নমস্কার, আজকে আলোচনা করব হরিনাম করলে কি হয়, দ্বিতীয় পর্ব, আধ্যাত্মিক জাগরণ। ভগবান কৃষ্ণ মন্ত্র ধর্মীয় ও সাংস্কৃতিক সীমানা অতিক্রম করে এবং সাহসের সাথে জীবনের চ্যালেঞ্জ মোকাবেলা করার এবং আনন্দ, সুখ ও ব্যক্তিগত বুদ্ধি পেতে আমাদের সম্ভাবনা তৈরি করে, আমাদের আধ্যাত্মিক বুদ্ধিতে সহায়তা করে। সর্বোপরি এটি কেবল একটি আচার নয়, একটি ভ্রমণ। তাই প্রতিদিন হরিনাম করেন। হরিনাম করলে মন ভালো থাকে, সুস্থ থাকে। এবং আমাদের এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করবেন যদি ভালো লেগে থাকে। হরে কৃষ্ণ।